এই পটল খাটে ওঠ, পটল খাটে ওঠ তুই। দেখো পটল সেজেছে কেন, ভুতু মুখ করছে পটলকে। এ ওকে তো একটা ফটোশুট করলাম, তুই তো বাদতে চাস না কিছু, ওটা তাড়িয়ে দিচ্ছে। এ তুই সেজেছিস, দেখ তুই মেয়ে সেজেছিস কেন, বকা দিচ্ছে ভুতু। সেজে টেজে ভুতুর কাছে এসছে, আর ভুতু দেখো কি হারে পমকে মুখ করছে। সেজেও লাভ হলো না পমের, ভুতু কিছুতেই ভালো লাগছে না ভুতুর। তোর জন্য তো সেজে আসলো, তাও পছন্দ হয়নি। এ এদিকে শোন, তোর তাও পছন্দ হয়নি, ভালো লাগছে না তাও? দেখ তো কত সুন্দর গলার হার পরেছে, চুড়ি বেঁধেছে, পায়ে পড়েছে, হাতে পড়েছে, সব জায়গায় পড়েছে। আর ভুতুর ভালোই লাগছে না পটলকে, তাও ভালো লাগছে না। কি করা যাবে আর, যাই করি না কেন কিছুতেই ভুতুর ভালো লাগে না, যাই করি না কেন। তুমি বদ্দিকে বলো, তুমি বদ্দিকে বলে দাও। ও বদ্দিকে বলতে দেবে না, বদ্দিকে বলো পম। একটু ভালো করে চোখ মেলে দেখ ওকে, দেখ কত সুন্দর লাগছে ওকে। আর তুমি বদ্দিকে বলো, হ্যাঁ বদ্দিকে বলে দাও। এবার দি দেখ, দেখ আমাকে কেমন লাগছে, আর ভূত আমাকে পাত্তা দিচ্ছে না। যাও বদ্দিকে বলো। হ্যাঁ এবার দি দেখ, দেখ এত সুন্দর সেজেছি, তাও ভূতু বলছে আমাকে ভালো লাগছে না। তোর ভালো লাগছে তো আমাকে? এবার তুই বল যে ওকে ভালো লাগছে না একটুও। হ্যাঁ এই দেখ দিদি লালটুস বলেছে, আনন্দ পেয়েছে ভূত, আনন্দ পেয়ে জোর বেড়ে গেল। না থাক তুমি চলে আসো আমার, হ্যাঁ থাক তুমি চলে আসো, আমি খুলে দিই সব। ভুতুর গলারটা পড়েছে কেন? হ্যাঁ ভুতুর গলার পড়েছে। আচ্ছা আচ্ছা চলো আসো আসো। তোমাকে লালটুস বলে, তোমাকে এইসব বলে? থাক তুমি লাগেজটাতে খুলে ফেলো সব। বল এ আমাকে তো মা সাজিয়ে দিয়েছে। হ্যাঁ আমি কি সেজেছি? হ্যাঁ তো আমি তো ভেবেছি তোকে তোর ভালো লাগবে। ও দেখো
ওর গলাটা খোল বলছে,
তুই ওর গলার পড়েছিস। আমি পড়েছি নাকি মা পরে দিয়েছে?
মেয়েদের গলার পড়েছে।
আচ্ছা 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 খুলে দি, খুলে দি, খুলে দি, আচ্ছা। হ্যাঁ তুই ভুতুর গলার পড়েছিস বলে তাই ভুতু এত রেগে গেছে। হ্যাঁ তোমার গলার পড়েছে। আচ্ছা নে, এই না আয় আয় নে, এই তো খুলে দিয়েছি। আচ্ছা খুলে দিয়েছি, আয় আয়, এই নে, এই নে তোর গলা তুই পর নে। হয়েছে শান্তি, হয়েছে হয়েছে শান্তি। ওর গলার ওইটা। আর কি পড়েছে তোমার? লাকি পড়েছে। এদিকে আয়, এখানে আয়, লাকি পড়ে আছিস ওর। দে খুলে দে, সব খুলে দিই দে ওরটা, দে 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 দে, খুলবি না ওইটা, খুলবে না, এটা তোমার। ওর এইটা ওর, এইটা ওর, ও খুলবে না, দেখো খুলতে দেবে না, দেখো।
দে খুলে দি, খুলবি না? এ ওইটাও খোল, ওইটাও এখন ভুতুকে পড়াতে হবে, ওইটাও পড়াতে হবে। আয়, এই নে এইটা পড়ায়, এই নে এইটা পড়ায়, আয়। পমকে যা যা পড়িয়েছি ওকেও এখন তাই তাই পড়িয়ে দিতে হবে। ভুতু নে, হয়েছে? ওই যে পড়িয়ে দিয়েছি, হয়েছে? আর আর কি লাগবে? পমের ওই হাতের গুলোও লাগবে? এই যে, এই যে, এই ভূতনিকে কিচ্ছু পড়ানো যায় না, দেখো দস্যি সব খুলে ফেলে দিয়েছে। আর পটলকে যা কিছু পড়াই না কেন সব রেখে দেয়, আবার ও পড়লেও জ্বালা। খুলে ফেললি কেন? এটা খুলে দিয়েছে। চলো আমি এখন হাতেরটা খুলে দিই পটলের। খুলে দিয়েছি, সব সব খুলে দিয়েছি। নে পটলকে সব খুলে দিয়েছি, নে যা, হয়েছে? সব খুলে দিয়েছি। এবার দেখো শান্তি পেয়েছে, দেখেছো? সব খুলে দিয়েছি, এখন ওর শান্তি হয়েছে। বস এবার, ওই যে সব খুলে ফেলে দিলাম, এই যে সব এইখানে রয়েছে। আবার সব পম, ও তো শান্তি পেয়েছে, তুই সব খুলেছিস। হ্যাঁ ও শান্তি পেয়েছে।